নমস্কার বন্ধুরা, serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে পুকুরে মাছ খেলানোর ভিডিও দেখতে পাচ্ছেন, এটি আপনাদের খুব পরিচিত একটি পুকুর, কোন্নগর কাছারি পুকুর। তো বলে রাখি, আজকে 29 তারিখ বৃহস্পতিবার কোন্নগর কাছারি পুকুরে যথারীতি পাস চলছিল। তো এই ভিডিওটি আমার করা নয় এবং যতটা ভিডিও আপনারা দেখবেন কোনোটাই আমার ভিডিও করা নয়, আমি নিজে ভিডিও করিনি। আমাকে ভিডিওটি রাজুদা পাঠিয়েছে এবং কিছু শিকারী বন্ধু আমাকে ভিডিও পাঠিয়েছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভিডিওটি পাঠানোর জন্য এবং তাদের ভিডিও দিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো আমি যেটুকু খবর পেলাম, যেটুকু জানতে পারলাম, কোন্নগর কাছারি পুকুরে সকালবেলা আজকে খুব ভালো পরিমাণে মাছ খাচ্ছিলো। যে সময় ওয়েদারটা খুব ভালো ছিল। যথারীতি বেলা বাড়ার সাথে সাথে ওয়েদার ডিফল্ট করে যায়, তো সেই কারণের জন্য মাছ খাওয়ার পরিমাণটা কমে যায়। তো কোন্নগরে যে মাছটা খাচ্ছিলো সেই মাছটা আপনাদের সঙ্গে যে ভিডিও আমি শেয়ার করেছি, মাছ ছাড়ার ভিডিও, যে কাতলা মাছ রুই মাছ ছেড়েছে সেই মাছগুলোই মোটামুটি খাচ্ছে পুকুরে। এবং আজ সকালবেলা থেকে মাছ খাওয়ার গতি খুব ভালো ছিল। আপনাদের আগেও বলেছি যে বেলা বাড়ার সাথে সাথে ওয়েদার ফল্ট করার জন্য মাছ খাওয়ার গতিটা কমে যায়। তবুও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি কীরকম কী মাছ খেয়েছে না খেয়েছে, জালের ভিডিও আছে এবং শিকারি বন্ধুরা কী বলছে তারও ভিডিও আছে এবং কিছু মাছ খেলানোর ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কোন্নগর কাছারি পুকুরে কেমন মাছ খাচ্ছে, কোন্নগর কাছারি পুকুরে আপডেট কী আছে। আমাকে অনেকে ভিডিওতে, অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন, অনেকে ফোন করে জিজ্ঞাসা করেছেন। আমি তাদেরকে বলেছিলাম যদি আমার কাছে কোনো রিপোর্ট থাকে বা আমি যদি যেতে পারি অবশ্যই সেটি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো আমার কাছে ভিডিও এসেছে, আমি সেটি আপনাদের সঙ্গে তুলে ধরলাম তথ্য হিসাবে। আপনারা দেখবেন, বুঝবেন, তারপরে ছিপ ফেলতে যাবেন। অবশ্যই আপনারা বিচার বিবেচনা করে নিজেদের সিদ্ধান্তে ছিপ ফেলতে যাবেন। যাদের আপনাদের এই পুকুরে ছিপ ফেলার প্রতি আগ্রহ আছে বা ইন্টারেস্টেড আছেন আপনারা, অবশ্যই আমি স্ক্রিনে রাজুদা নম্বর দিয়ে দিয়েছি, আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। রাজুদা কোন্নগরের প্রতিটা পুকুরে সিট দিয়ে থাকে, তো অবশ্যই রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর যদি কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে ফোন করবেন এবং আপনারা যদি বলেন যে আমি রাহুলের ভিডিও থেকে আপনার সঙ্গে যোগাযোগ করেছি, সেটা বললেও হবে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে আপনাদের মধ্যে ধারণা আসবে।
ভালো সাইজ, পড়ে যাবে, পড়ে যাবে।
তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। ভিডিওটি খুব ভালো হয়েছে এবং ভিডিওটি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু।
ভালো সাইজ মাছটা আছে, ভালো সাইজ। দুই হবে না? এদিকে এদিকে তাকা, এদিকে কর, সোজা সোজা। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পুরো তোলো। পুরো তোলো জালটা। হ্যাঁ, পুরো তোলো, পুরো তোলো, উপরে তুলো না, একদম আবার পরে রেখে দেবে। কাতলাও হয়েছে তো ভালো। হ্যাঁ, কাতলা চলো চলো চলো। হুম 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 চলো, সাজিয়ে চলো। আহ, কাতলা দারুণ কাতলা। হুম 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 ইয়ো, আমাদের সুমন ধরেছে সব মাছ। না, ছেড়ে দাও, ভালোই আছে, ভালোই আছে। রুই মৃগেলগুলো বেঁচে দিয়েছো। রুই মৃগেল অনেক ছিল। হ্যাঁ, রুই দারুণ দারুণ। না, নামিয়ে দাও। রুই মৃগেলগুলো সব বেঁচে দিয়েছো। 8-9 কেজি হবে মনে হয়, 10 কেজি ওপর। বাহ, ভালোই মাছ হয়েছে। বাহ, ওয়েদারটা একটু ভালো থাকতো, দারুণ মাছ ছিল আজকে, দারুণ মাছ হয়েছে, তাই না? ওয়েদারটা যদি ভালো থাকতো প্রচুর মাছ হতো আজকে। হ্যাঁ হ্যাঁ, তোলো, উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো। হ্যাঁ, ভালোই মাছ হয়েছিল। তোলো, উপরে তোলো। হ্যাঁ, উপরে তোলো না। হ্যাঁ হ্যাঁ, আমার টাকা, আমার টাকা। কত নম্বর সিট তোমাদের? 11 নম্বর সিট। বাহ, 11 নম্বর সিট। আচ্ছা, আরও হতো, ওয়েদারটা ইয়ে করে দিল না, 10টা 11 12টা অব্দি ভালোই মাছ খেয়েছে। ঠিক আছে দাদা, দারুণ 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 মাছ হয়েছে। আমার টাকা, আমার টাকা, আমার টাকা, দাঁড়া, আমার টাকা। দাঁড়া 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 দাঁড়া, কাতলাগুলো একটু ইয়ে করে যা সুন্দর সাইজের কাতলাগুলো। ছাড়া যাবে।
না ভাই, না, যাবে। হ্যাঁ, ভালোই মাছ হয়েছে। আরে বাগানটাই খোলো। না, কত? না। সবাই মোটামুটি টোটো হয়েছে না।
ভাই চলে, ভাই চলে, ভাই আমি চলে।
দুটোই যাচ্ছে, দুটোই যাচ্ছে। পেঁয়াজ লেগেছে নাকি? পেঁয়াজ লেগেছে।
ল্যান্ডিং কত ল্যান্ডিং? দুটোই সেম সাইজ, না ছোট আছে।
দাও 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 দাও, হ্যাঁ গুড, আস্তে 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 আস্তে, ভালো সাইজের মাছ, দারুণ। দেখি ভালো করে চাকাটা নি। যাচ্ছে যাচ্ছে। এই মাছটা দেখেছি, মাছটা ছাড়া। হ্যাঁ বাহ, ঠিক আছে নাও। যাচ্ছে। এ ল্যান্ডিং নিয়ে এসো।
এই তো এখানে ল্যান্ডিং রয়েছে না?
এই ল্যান্ড, এই ছিপটা নিয়ে নিয়েছে, এই সামনে নিয়ে এসো, ছিপটা সামনে নিয়ে এসো। হ্যাঁ এই চাকাও, চাকাও একটুখানি চাকাও। এই তো বাহ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নাও।
ল্যান্ডিংটা দে তো দেখ। না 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 না, ধরো ধরো এটা ধরো।
মারো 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 না।
লাইন লাইন নিয়ে লাইনটা মারো, লাইনটা মারো। হ্যাঁ, আরে কি গো, ল্যান্ডিংটা মারবে তো।
কি গো দাঁড়িয়ে আছি কেন? আমি কত ইসে করে দিলাম যেন না জড়ায়। আমি তোমাদের জড়ানোর জন্য আমি ইসে করছি, টেনে খেলাচ্ছি মাছটাকে।
হ্যাঁ,
কি রে, ল্যান্ডিংটা হাতে না দিয়ে দাঁড়িয়ে। এই ইসে সেটা দাও তো,
লাইনে মাছগুলো দাও। মাথা ছোট, হ্যাঁ দেহটা বড়, মাথা ছোট।
মাছটা কাছের থেকে ফেলে গেল। এ বলে দা, নেটটা দাও।